এটা তিন নম্বর ভিডিও। বন্ধুরা, যারা আপনারা খরগোশ প্রতিপালন করতে চান কিন্তু খরগোশ যখন বড় হবে তা কোথায় বিক্রি করবেন এ নিয়ে চিন্তিত আছেন, তো আপনাদেরকে আমি আপনাদের মার্কেট দেখানোর চেষ্টা করছি যে আপনারা কোথায় বিক্রি করবেন, ঠিক আছে? তার জন্য চিন্তার কোনো কারণ নাই। আমি এই সম্পর্কে পিছনে দুটো ভিডিও তৈরি করলাম, প্রথম ভিডিও দ্বিতীয় ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখুন, সেখান সেগুলো না দেখলে এই ভিডিওটা বুঝতে পারবেন না। এই অপশনে কী করে আসবেন, ঠিক আছে? এই অপশনে কী করে ঢুকতে হবে আপনাদেরকে অবশ্যই ওই প্রথম ভিডিও, আর ভিডিওর নাম হচ্ছে আপনার জানুন খরগোশ কি কোথায় বিক্রি করবেন, ঠিক আছে? পর্ব ওয়ান, পর্ব টু, তো ওইগুলো দেখলেই আপনি এই ভিডিওটা আপনার বুঝে আসবে। অবশ্যই প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তা নাহলে বুঝতে পারবেন না। তো কথা হলো, যারা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে খরগোশ প্রতিপালন করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, তারা অর্থাৎ খরগোশ যখন বড় হবে তা কোথায় বিক্রি করবেন, আমি এই এই অনেক ডিলার আছে, বড় বড় ডিলার আছে যারা খরগোশ কিনে, তাদের আমি এখানে ওই ডিলারদের আপনার দোকানের নাম এবং ফোন নম্বর এখানে দিচ্ছি, ঠিক আছে? তো পিছনের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম হাইব্রিড ফার্ম একটা দোকান কলকাতার মধ্যে, কলকাতা এবং মেদিনীপুর দুই জায়গাতে তিনার দোকানটা আছে এবং তিনার ফোন নাম্বারটা এই কল ক্লিক করলে তিনার ফোন নাম্বারটা বের হয়ে চলে আসে। আমি এটা প্রথম দ্বিতীয় ভিডিওতে সেটা দেখিয়ে দিয়েছি, এটা এখন আর ট্রাই করতে চাই না, সময় নষ্ট করতে চাই না। এবার সামনে চলুন, এবার দেখুন Deepika and Tapas pet care, এটা একটা মানে দোকানের নাম, এক মানে তার হচ্ছে খরগোশের ডিলার, তারা খরগোশ কিনে এবং বিক্রি করে, ঠিক আছে? কলকাতা লস্করপুর, লস্করপুর, কলকাতা লস্করপুর তাদের এই এই দোকান, ঠিক আছে? তো তাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কী করতে হবে, এই কল নাম্বার ক্লিক করবেন, দেখেন চলে আসছে তিনার নাম্বার, বর্তমান সংখ্যা, এটা তিনার ফোন নাম্বার, ঠিক আছে? এই ফোন নাম্বারটা তিনার তিনার সঙ্গে এভাবে যোগাযোগ করবেন। আমি ডায়াল করি, দেখেন এই ডায়ালের মধ্যে তিনার নাম্বারটা চলে আসছে, আমি এখানে সেভ করে নিচ্ছি, add to contact, create contact. তো কী করবো, এখানে আমি দেই কলকাতা, আচ্ছা খর কলকাতা খরগোশ, কলকাতা খরগোশ, কলকাতা খরগোশ, ঠিক আছে? আমি সাত নম্বর করে দিই, সাত করে দিলাম, সেভ সেভ করে দিলাম। এবার আপনারা ঠিক এভাবেই কি করবেন, এই নাম্বারগুলো বের করবেন, করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা ফার্ম করার আগে অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে কথা বলবেন যে আমরা খরগোশের খামার করতে চাই, তা আমরা আপনাদের কাছে কিনবো, ওদের কাছে কিনবেন, ঠিক আছে? ওদের কাছে কিনলে ওরা আপনার কাছে আপনার যখন বিক্রি করবেন তারা কিনে নেবে আপনার কাছ থেকে, যখন মাল তৈরি হবে তারা আপনার কাছে কিনে নেবে, ঠিক আছে বন্ধু? তো ওদের কাছে আপনার মালটা নিয়ে আসবেন একজনের কাছে। তবে আপনার হাইব্রিড ভালো উন্নত জাতের মালটা আপনি পালবেন, যেটা অনেক বেশি ভারী বেশি হবে, ওজন বেশি হবে, তা ওজন বেশি হলে বেশি দাম হবে, ঠিক আছে? হয়তো প্রথম আপনার কাছে টাকাটা একটু নিবে, বেশি নিবে, কিন্তু তারপরে আপনার আর একবারই তো কিনতে হবে, তারপরে তাদের প্রতি মাসে আটটা করে বাচ্চা দিবে তারা, তখন আপনি ওদেরকে বিক্রি করবেন, বারবার বিক্রি করবেন তাদের কাছে। এই জন্য ভালো জাতের নেবেন, উন্নত জাতের, ঠিক আছে বন্ধু? এবার দেখেন এটা হচ্ছে Kazi animal house, Kazi animal house, Kolkata, কোথায়? বাড়িয়া, কলকাতা বাড়িয়া। তো তিনার সঙ্গে যোগাযোগ করতে হলে কল না ক্লিক করতে হবে। আমি করলাম, চলে আসছে তিনার নাম্বার। দেখুন বর্তমান সংখ্যা, এটা তিনার নাম্বার। এই নাম্বারে তিনার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমি তিনার নাম্বারটা সেভ করে নিয়েছি, ডায়ালে ক্লিক করে। হ্যাঁ, এ কাজী রেবিট কলকাতা, এটা আমি আগে থেকেই কী করলাম, আমি সেভ করে নিয়েছি, ঠিক আছে? আর তিনার ইয়াটা ইমো নাম্বারটা চলে আসছে, সেভ করার সঙ্গে সঙ্গে ইমো নাম্বারটা চলে এসেছিলো। তারপরে দেখি তারপরে কি আছে নিচে, Satya agro limited, Kolkata Bangur, Kolkata Bangur বলে একটা এলাকা আছে, সেখানে তিনার এই দোকানটা রয়েছে। তিনি হচ্ছে ডিলার, খরগোশের ডিলার, কিনে এবং বিক্রি করে। তো তিনার সঙ্গে যোগাযোগ করতে হলে কল নাও। এই দেখেন তিনার নাম্বার এটা, ঠিক আছে? এটা তিনার নাম্বার, আমি এখানে সেভ করে নিই, সেভ করে নিচ্ছি তিনার নাম্বারটা, ঠিক আছে? কলকাতা কলকাতা খরগোশ, কলকাতা খরগোশ নাম্বার এইট, বাস সেভ। এই তো সত্য, তিনার নাম সত্য। এই দেখেন, হ্যাঁ, কলকাতা খরগোশ চলে আসছে। তিনার তিনাকে ফোন কর, এখন ফোন আমি করবো না, এখন যেহেতু এখন যেহেতু আমি ভিডিও তৈরি করছি, এখন ওইদিকে যাব না। কলকাতা খরগোশ আমি লিখে দিছি, চলে আসছে তিনারটা, ঠিক আছে? তিনাকে একটা মেসেজ আমি দিয়ে দিই অবশ্যই। এখন আমি একটা মেসেজ দিই, বন্ধু আপনার সঙ্গে আমি যোগাযোগ করতে চাই, আপনি অবশ্যই আমাকে একটা মেসেজ পাঠিয়ে দেন, ওকে? আমি এক ভিডিও তৈরি করছি, আমি ইউটিউবার, আমার অসংখ্য মানে ইয়ে আছে, সাবস্ক্রাইবার আছে, তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার কাছ থেকে খরগোশ কিনবে এবং বিক্রি করবে। দয়া করে আপনি হ্যাঁ আমার এই উত্তর দেন, আপনি কি খরগোশ কিনেন না বিক্রি করেন? ঠিক আছে, আমার ব্যবসা জানতে চাচ্ছে, অবশ্যই আপনি উত্তর দেবেন, আমি পরবর্তীতে আপনার উত্তরটা তাদেরকে শুনিয়ে দিব। ওকে, আমি কি বললাম দেখি, যাই হোক এখন হবে না, যেহেতু আমি এখন ভিডিও তৈরি করছি, এখন এত কিছু করার দরকার নাই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, দেখলেন চলে আসছে কলকাতা খরগোশটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো সত্য অ্যাগ্রো লিমিটেড হয়ে গেল। এবার কি হলো, আবাদাস rabbit farm, Kolkata Shibpur, Kolkata Shibpur, Kolkata Shibpur. তিনার তিনার সঙ্গে যোগাযোগ করতে হলে কী হতে, কল now click করতে হবে। এটা এটা তিনার নাম্বার, বর্তমান সংখ্যা চলে আসছে, ঠিক আছে। এবার ডায়ালে ক্লিক করি, এবার তিনার নাম্বারটা এখানে চলে আসছে, আমি সেভ করে নিচ্ছি, নয় নম্বর করে দিই এটা, কলকাতা, কলকাতা খরগোশ, খরগোশ, এটা কত করব, নয় নম্বর নাকি, নয় তো হয়ে গেছে মনে হয়, তাহলে দশ নম্বর হয়ে যাবে, দশ করে দিলাম, ঠিক আছে। এভাবে বন্ধুরা আপনারা কি করবেন, সমস্ত নাম্বার বের করে ওর সঙ্গে যোগাযোগ করবেন। আর তা নাহলে আমি যে নাম্বারগুলো বের করছি আপনার নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আমার ভিডিও থেকে উদ্ধার করে তার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, খুব সহজ হবে আপনাদের, ঠিক আছে। আপনারা যদি আমার মতন বের করতে না পারেন তা আমার আমার কাছ থেকে নাম্বারগুলো দেখে নেন, টুকে নেবেন, টুকে খাতাতে লিখে নেবেন, দিয়ে আপনারা কী করবেন তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আচ্ছা, এবার নিচে দেখুন, নিচে কী আছে, জিনি mushroom farm star cottontail rabbit না কি আছে, ঠিক আছে। এটা এটা স্পষ্ট নয়, তো এটা দেখুন, এটা রেবিট লেখা আছে, rabbits G L B farming and training. এই এই ভদ্রলোক কী করে, তেনার ফার্ম আছে আবার ট্রেনিং, তিনি ট্রেনিং দিয়ে থাকে, ঠিক আছে। এই খরগোশ সম্পর্কে আপনি ট্রেনিংও দিবে তিনি, আর তার মানে তিনি বিশেষজ্ঞ মানুষ, বিশেষজ্ঞ, তেনার সঙ্গে যোগাযোগ করলে বেশি লাভ হবে, ঠিক আছে। তেনার বাড়ি কোথায়, কলকাতা। তেনার দোকান বা তেনার অফিস হচ্ছে কলকাতা পঞ্চাননতলা, পঞ্চাননতলা, ঠিক আছে। তো তেনার ফোন নম্বরটা দেখে নিয়ে একবার কল now click করে, এই দেখেন এটা তেনার ফোন নাম্বার বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো, এটা তেনার ফোন নাম্বার। এবার ডায়ালে ক্লিক করে আমি সেভ করে নিচ্ছি, এই দেখুন আমি সেভ করে নিলাম। এটা এগারো নম্বর করে দেবো, কলকাতা এগারো নম্বর, ঠিক আছে, ঠিক আছে।
কলকাতা খরগোশ, কলকাতা খরগোশ এগারো, এগারো নম্বর করে দিলাম। তিনার নাম্বার চলে আসছে, ঠিক আছে। এই দেখেন, তিনাকে আমি ইয়া করে দিই। বন্ধু কেমন আছেন? আপনার খরগোশের দোকানটা কোনখানে অবস্থিত? তো দয়া করে একটু আপনি রিপ্লাই দেন, ঠিক আছে। আমি একটা ইউটিউবার, আমার অসংখ্য সাবস্ক্রাইবার আছে, তারা এই খরগোশ পালনে আগ্রহী। তা আপনার কাছে তারা খরগোশ কিনবে এবং বিক্রি করবে। আপনি কি আপনি কিনবেন তো তাদের কাছ থেকে? তো এই সম্পর্কে আমি বিস্তারিত পরে আপনার কাছে ফোন করে জেনে নিচ্ছি, ঠিক আছে। আর আপনি তার উত্তর দিন। ওকে, আমি রাখলাম। তো বন্ধু দেখলেন, তিনার সঙ্গে একটা যোগাযোগ করে নিলাম ভিডিও তৈরি করতে করতেই। পরে আমি বিস্তারিত ইয়া করব, কথা বলবো তিনার সাথে। এবার নিচে দেখুন, বারিক র্যাবিট ফার্ম, কলকাতা গঙ্গাপুর, ঠিক আছে। তিনার ফোন নাম্বারটা একবার দেখে নিই। এই দেখেন, এটা তিনার phone number nine one eight seven five nine five one four zero four six, এটা তিনার নাম্বারটা, ঠিক আছে। এবার ডায়াল করি। এই দেখেন, বারিক র্যাবিট কলকাতা। আমি এটা এর আগেই কি করেছি, আমি এটাকে সেভ করে নিয়েছি, ঠিক আছে। তো বারিক র্যাবিট ফার্ম পর্যন্ত থাক, ঠিক আছে বন্ধুরা। এ তৃতীয় পর্ব শেষ করি এখানে। আমি আপনাদেরকে সমস্ত ডিলারগুলোর নম্বর এবং তাদের দোকানের নাম, তা সমস্ত কোথায় অবস্থিত সব দেখাবো। এখন পর্যন্ত কলকাতা চলছে, কলকাতার পর আসবে আপনার হুগলি, হুগলির পর আপনার আসবে আপনার বর্ধমান, বর্ধমানের পর তারপরে বাঁকুড়া, আর মেদিনীপুর মধ্যে মধ্যে দুই একটা আসে, মেদিনীপুর বেশি নাই, তারপর মুর্শিদাবাদ আসবে, ঠিক আছে। আমি এভাবে সমস্ত তৈরি করব ভিডিওগুলো, আপনারা দেখবেন দয়া করে, তাহলে আপনাদের লাভ হবে। এই সমস্ত মানে খরগোশের ডিলার ওরা খরগোশ কিনে এবং বিক্রি করে, ওদের কাছে কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আমার মনে হয় তাদের কাছ থেকে নেওয়া ভালো, তাহলে তারা আপনার কাছে কিনে নেবে। ওকে, তাহলে রাখলাম বন্ধু, ভালো থেকো।